দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগের কালীপুরে নেতাজি মহাবিদ্যালয় খবর সংগ্রহে গেলে দুই সাংবাদিককে বেধড়ক মারধর করা হলো কলেজ প্রাঙ্গণের মধ্যেই। চাঞ্চল্যকর ঘটনা, কলেজ ক্যাম্পাসের মধ্যে, কলেজের মধ্যে সেখানে বেধড়ক মারধর করা হলো দুজনকে। আক্রান্ত সাংবাদিকদের নাম সৈয়দ আশিক হোসেন এবং তুহিন দাস। কলেজে নবীনবরণ বিষয়ে একটি বিক্ষোভ চলছিল তৃণমূল ছাত্র পরিষদের, এমনটাই খবর ছিল। সেই খবর সংগ্রহে যায় তারা। তাদের দেখতে পেয়ে লাথি মেরে, লাঠি দিয়ে, পাশাপাশি ব্লেড চালিয়ে বেধড়ক মারধর করা হয়, প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। দ্রুত পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। জানা গেছে, ওই দুষ্কৃতীর নাম হাসান, যার বাড়ি কোতুলপুর এলাকায়। সে নাকি পেশায় সিভিক কর্মী, প্লাস বিভিন্ন কলেজে দাদাগিরি করে বেড়ায়, তৃণমূল নেতা বলে নিজেকে পরিচয় দেয়। তার নামে বহু কেচ্ছার ঝুড়ি ঝুড়ি অভিযোগ রয়েছে। সেই হাসান আক্রমণ করে এই দুই সাংবাদিককে। দেখুন বিস্তারিত।
ঘটনাটা কোথায় ঘটেছিল, কারা ঘটালো, কেন ঘটালো?
আমরা খবর পাই যে কালিপুর কলেজে প্রিন্সিপালের গেটের রুমে বিক্ষোভ হচ্ছে এবং সেই বিক্ষোভে খবর পেয়ে আমরা যাই, গিয়ে যেয়ে দেখি বিক্ষোভ করছে ওখানে বর্তমানে যারা ছাত্রের রানিং তারা, তারই মধ্যে একজন সিভিক পুলিশ রয়েছে, তার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছে, যার নাম হাসান, কোতুলপুরে বাড়ি, সিভিক ভলেন্টিয়ার, সিভিকের কাজ করে। সে এখানে এসে প্রায় উত্তপ্ত করে, যাই হোক মানে বিভিন্ন জায়গায় এরকমই কাজকর্ম করে। এর আগেও অভিযোগ শুনেছিলাম। দিয়ে সে তখন আমাদেরকে বেধড়ক মারধর করে এবং ব্লেড থাকে হাতে, লাঠি থাকে, তারপরে বুট ফুট নিয়ে মুখের ওপর সব বেঝটকা মারে, মারতে মারতে এবং ব্লেড চালায়, রক্ত বেরিয়ে যায়। আমরা চিৎকার করি, আমাদের ফোন কেড়ে নেয়, ফোন ভেঙে দেয়। আর দিয়ে তারপরে কেউ তখন আসেনি। তারপরে কিছুক্ষণ পর কলেজ কর্তৃপক্ষ আসে। তারপর কোনো রকমে মানে মারা শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমাদেরকে বস করায় পুলিশ। তারপরে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমাদেরকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এসেছে।
কেন মারলো?
আমরা ছবি করছিলাম, ওরা বিক্ষোভ করছে।
তাহলে কি সাংবাদিকের কাছে বাধা বলতে চাইছো?
সাংবাদিককে তো হেনস্থা তো মানে ডবল হেনস্থা তো দূরের কথা, তাকে মারধর করেছে নির্মমভাবে, একেবারে মাটিতে লুটিয়ে পড়ে একের পর একজনকে বেধড়ক মারধর, যেখানে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে কলেজের বাইরে পর্যন্ত, এবং ফোন কেড়ে নিয়ে ভেঙে নিয়ে একেবারে যে ব্যবহার করেছে সেটা দেখলে হাড় হিম করার মতো ঘটনা।
এই ছবিটা কোথায় আছে?
সেই ছবি ওরা ডিলিট করে দিয়েছে, ফোনকে ফরম্যাট করে দিয়েছে, ফোনকে ভেঙে দিয়েছে। ওরা কোনো নমুনা রাখতে চায়নি বলে এই কাণ্ড করেছে ওরা। আর সিভিক ভলেন্টিয়ার যিনি আছে, ওই যে সিভিক পুলিশের কাজ করে, ওর নেতৃত্বে সবটা ঘটছে।
আর আর
ও শেখ হাসান।
কি নাম তার?
উনি কলেজে কি করেন?
সেটা তো আমিও জানি না। ও প্লাস কন্ট্রাক্টারই করে, এই মাফিয়া কন্ট্রাক্টর, সবাই চেনে ওকে।
কোনো কিছু ছবি আছে বা আপনার তো আরো একটা ফোন ছিল,
হ্যাঁ আছে, ছবি আছে সব, দুই একটা দেখছি, একটা ছবি যদি পাই ম্যানেজ করে আমি দিয়ে দিচ্ছি।
ফোনগুলো কোথায় আছে?
ফোন তারপরে এখন আমার কাছেই ছিল, পুলিশ তারপর ফোনগুলো নিয়ে এসে উদ্ধার করে।
সেখানে কিছু ভিডিও আছে?
চেষ্টা করছি, কিন্তু ফরম্যাট আর ভেঙে দিয়েছে তো, যদি পাই তাহলে দিতে পারবো, না হলে তো কিছু করার নাই।
তোমার নাম?
সৈয়দ আশিক হোসেন, আমি একটা আমার চ্যানেলের সাংবাদিক।
কারা ঘটালো?
আমাদের কাছে খবর আছে যে কালিপুর কলেজে প্রিন্সিপালের রুমের সামনে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে। তো সেই খবর আমরা যাই, প্রথমে বাধার মুখে পড়ি, সংসদের ছেলেরা আমাদেরকে ধরে। তো তারপরে আমরা যাই খবর করতে, ক্যামেরা চালু করা মাত্রই আমাদের উপর ওই হাসান বলে যে আগে যে সিভিক ছিল, তো সে আমার ফোনটা প্রথম কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরই আমার মুখে এবং বুকে এবং মাথাতে বিরাট মারধর করে হাসান সহ আরও 4-5 জন ছেলে। তারপর আমি আমার যে আরেকজন সহকর্মী ছিল, তো তারপর সে ক্যামেরা করছিল আমাকে মারধর করছে বলে, তাকে যখন মারধর করতে যাই তখন আমার ফোনটা যথারীতি পুরোপুরি কেড়ে নেয় এবং আমাকে এবং আমার সহকর্মী আশিকদাকে মারধর করে। তো তারপর আমরা যখন কলেজ ক্যাম্পাসের ভিতরে, তারপর যখন আমরা চলে আসছি তখন ওরা উল্টো দিকের যে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে গোটা নেমে যায়, আমাদের আগেই নেমে যেয়ে গোটা গেট, মেন যে গেট, সেই মেন গেট এঁটে দেয় যাতে আমরা বেরাতে না পারি।
কোথায়? কলেজ ক্যাম্পাসের ভেতরে?
তারপর আমার ফোন তো কেড়েই নিয়েছিল, যখন আমি আমার ফোনের জন্য চাই তখন আমাকে বুটে করে এবং মুখে ঘুষি থেকে আরম্ভ করে বিরাট মারধর করে। তারপর আশিকদা যে আছে তাকেও ভীষণ মানে পুরো রাস্তাতে ফেলে ভীষণ মারধর করে। প্রায় আমাদেরকে 10 থেকে 12 জন মিলে মারধর করেছে।
তোমরা কি থানায় অভিযোগ করছো?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করছি।
সিসিটিভি ক্যামেরায় সব ধরা পড়েছে।
সিসিটিভি, কলেজের যে সিসিটিভিগুলো আছে সেই সিসিটিভি ক্যামেরাতে পুরো ঘটনাটাই উঠবে।
তোমার নাম?
তুহিন দাস,
তোমার কি ডিজিটাল মিডিয়া?
জি 24 ঘন্টার ক্যামেরা পার্সন আর ডিজিটাল মিডিয়াতে কাজ করি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
Arambagh Netaji মহাবিদ্যালয়ে আমাদের আরামবাগ জেলা প্রেস ক্লাবের দুই সাংবাদিক সৈয়দ আশিক হোসেন এবং তুহিন দাস আজ 20 ডিসেম্বর আক্রান্ত হয়। খবর সংক্রান্ত বিষয়ে গিয়ে তারা আক্রান্ত হয়। এই কলেজে গিয়ে যেভাবে কলেজের অধ্যক্ষের গেটের সামনে দুজন সাংবাদিককে বেধড়ক মারধর করা হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, এর তীব্র নিন্দা করছি। আরামবাগ জেলা প্রেস ক্লাব আমাদের সাংবাদিক সদস্যদের পাশে সবসময় আছে। বিষয়টি নিয়ে আমরা আরামবাগ থানার দ্বারস্থ হব এবং দ্রুত যাতে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হয় সে বিষয়ে আরামবাগ আইসি, এসডিপিও এবং হুগলি পুলিশের গ্রামীণ সুপারের কাছে আমাদের আবেদন থাকবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে। আরামবাগ জেলা প্রেস ক্লাব নচেত বৃহত্তর আন্দোলনে যাবে। আমাদের মূল বিষয় হলো যে খবর সংক্রান্ত বিষয় গিয়ে কলেজের মধ্যে যেখানে সাংবাদিক আক্রান্ত হচ্ছে, সেখানে মানুষের নিরাপত্তা কোথায় থাকবে? আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের একচ্ছত্র আধিপত্য রয়েছে। সেখানে কলেজের অধ্যক্ষর কাছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা নেত্রীরা যাচ্ছেন, মানে নবীনবরণ সংক্রান্ত বিষয় নিয়ে, ডেট পিছনা বা কোনো কিছু বিষয় নিয়ে তারা একটা বিক্ষোভ দেখাতে বা আবেদন জানাতে যাচ্ছে। তাহলে সেই বিষয়টা যদি প্রকাশ্যে আসে, এতে কিসের ভয় আছে? আমাদের বক্তব্য, সেই বিষয় তারা বিক্ষোভ দেখাতে পাচ্ছেন অধ্যক্ষর সামনে গিয়ে, আর সেই বিষয়টি প্রকাশ্যে আসলেই যত অপরাধ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ যদি অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমাদের সাংবাদিকরা পরবর্তী ক্ষেত্রে মিটিং করে বিষয়টি নিয়ে কী সিদ্ধান্ত করা যায় তা করবে। আমাদের দাবি, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে, মূল বিষয়। এবং যেভাবে সাংবাদিকদের ফোন কাড়িয়ে নিয়ে সমস্ত ডকুমেন্ট ডিলিট করে দেওয়া হলো, এইটা গণতন্ত্রের পক্ষে শুভ নয়। আরামবাগ জেলা প্রেস ক্লাব এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
কি বলবেন, এই যে সংবাদ মাধ্যমের খবর করতে গেলে আক্রান্ত, কি বলবেন?
দেখুন, গণতন্ত্রের চতুর্থ মাধ্যম সংবাদ মাধ্যম, তো সেটা পশ্চিমবঙ্গ জুড়ে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সাংবাদিককে যেভাবে মারধর করা হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যেভাবে তার বুম কেড়ে নেওয়া হয়েছে, ফোন ভেঙে দেওয়া হয়েছে। আজকেও সে এক নক্কারজনক ঘটনা। এই শাসক দলের যারা তথাকথিত ছাত্র নেতা, তাদের কালিপুর কলেজে একটা বিষয় নিয়ে এরা খবর করতে গিয়েছিল। তো সেখানে সিভিক পুলিশের একজন আছে, হাসান নাকি তার নাম, সে বারবার রিঅ্যাডমিশন নাই, রিঅ্যাডমিশন নাই নিয়েতে ওই কলেজেতে আছে, তার নেতৃত্বে এবং ওখানে যারা তৃণমূল কংগ্রেসের সংসদে যারা আছে বহিরাগত কিছু ছেলে, তারা এই খবরটা যাতে না করতে পারে তার জন্য প্রবলভাবে, দেখুন কি অবস্থা, কি করেছে দেখুন। এর মাথায় মেরেছে, একে স্ক্যান করাতে হবে। লজ্জা, লজ্জা। এফআইআর হয়েছে, আমি পুলিশের কাছে আবেদন করব ইমিডিয়েট যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট যদি না করা হয়, বিরোধী দল হিসাবে আমাদের যা করা তাই করা।
সাংবাদিকদের খবর করার কাজে বাধা নেতাজি মহাবিদ্যালয়ে সংসদের ছেলেদের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করছে সাংবাদিকরা, কি বলবেন?
শুনুন, আমি আমাদের ওই মাননীয় মুখ্যমন্ত্রী যে ভ্রাম্যমাণ যে চিকিৎসা এটা আমাদের 6 নম্বরে হচ্ছে, আমি ওখানেই ছিলাম। হঠাৎ শুনলাম যে মারধর হয়েছে, সাংবাদিক বন্ধুরা হসপিটালে এসছে। আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি খোঁজ খবর নিচ্ছি। সাংবাদিকদের ওপর মারধর এটা ঠিক নয়। আর ব্যাপার হচ্ছে যে ব্যাপারটা আমরা খোঁজ খবর নেবো, খোঁজ খবর নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কলেজের আছে, নিশ্চয়ই কলেজের যারা আছেন তারা নিশ্চয়ই ব্যাপারটা প্রশাসনকে জানাবে। তা আমিও সাংবাদিকদের উপর যখন হয়েছে আমি সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি।
কোথাও কি সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে?
না, আমি ব্যাপারটা না, কারো গায়ে আইন কারো হাতে নেওয়া উচিত নয়। তা কি ব্যাপারটা হয়েছে আমি জেনে নিশ্চয়ই বিস্তারিতভাবে আমি জানাবো।
দুজন ডিজিটাল মিডিয়া সাংবাদিক ওখানে খবর করতে যায় এবং তাদের উপরে আক্রমণ করে ছাত্র পরিষদের ছেলেরা।
না, ব্যাপার হচ্ছে আইন কারো হাতে নেওয়া উচিত নয়। কি ব্যাপারটা হয়েছে আমি জানি না, আমি সমস্ত জানবো, জেনে নিশ্চয়ই আমি ওখানে যে কলেজের যারা আছে নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে। আমি তো এখানেই আমাদের ভ্রাম্যমাণ গাড়ির চিকিৎসা চলছে, আমি ওখান থেকেই ছুটে চলে এলাম যে সাংবাদিক বন্ধুদের গায়ে হাত পড়েছে বলে আমি সঙ্গে সঙ্গে এসেছি। ব্যাপারটা নিশ্চয়ই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।